5 মাসের বাচ্চাকে নিয়ে আমি যেভাবে আমার এই ছোট্ট কুটিরকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, সমস্তটাই কিন্তু একা হাতে, কাচা ধোয়া রান্না বাড়া সবটাই। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আমার না একটু ঠান্ডা লেগেছে, একটু মানিয়ে নিও প্লিজ। আমার গলার ভয়েসটা মানে কি বলবো, একেবারেই মানে বসে গেছে। তো দেখো সকালে ছেলেকে শুইয়ে রেখেছি বিছানাতে, ছেলে একটু খেলা করছে, আর আমি ওই সুযোগেই কিন্তু ঘরটাকে বাসি ঘর আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ছেলেকে একটু পরেই আবার কান্না শুরু করে দেবো। ওই জন্য ভাবলাম যে না, এখন একটু খেলার মুডে আছে, চলো আমি সমস্ত কাজ বাজ আর কি গুছিয়ে নিই। তো দেখো সমস্ত ঘরটার সব ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘর। যেহেতু এখন সকাল, আর সকাল বলবো না সরি, এখন বাজে 6টা 20-র মতো। তো আমি কিন্তু অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, ধরো 5টার দিকে ঘুম থেকে উঠেছি। তো ছেলেকে আগে ওষুধ খাওয়ানো, মুখ ধোয়ানো, মানে সমস্ত ছেলের যাবতীয় কাজ মানে করে তারপরে কিন্তু আমি আমার বাসি কাজকর্মে হাত দিয়েছি। কারণ কি বলো তো, যেহেতু সবটাই তো আমার নিজে হাতেই করতে হবে, একা হাতে, ওই জন্য কিন্তু আগে আমি আমার ছেলের যাবতীয় কাজটা আগে আমি করে নিই, তাহলে আমার একটু সুবিধা হয়। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই মেশিনে সেলাই করছে মেয়ের একটা জিনিস, তো মেয়ে বলে বলে দিচ্ছিলো, আর তোমাদের দাদাভাই সেলাই করছিল, আর আমি এদিকে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন যেহেতু চৈত্রি মাস, আর মানে কি বলবো, সকাল 6টা নাগাদেই এত রোদ্রু চলে আসে, মানে 12টার আগে যদি সমস্ত কাজ বাজ না করা যায় 11:30 12টার মধ্যে, তাহলে কিন্তু মানে রোদ্রে পুড়ে চলে কিন্তু কাজ করতে হবে। ওই জন্যই কিন্তু আমি সমস্তটাই আর কি এক হাতে যেহেতু করতে হয়, সেই জন্য কিন্তু সকালে উঠে আমি ঝটাপট করে সব কাজগুলো গুছিয়ে নিই। তারপরে ধরো 12টার দিকে সমস্ত কাজ আমার হয়ে যায়, তখন কিন্তু আমি নিজের জন্য একটু টাইম বের করে নিতে পারি। তো তখন ধরো তোমাদের দাদাভাই স্কুলে চলে যায় আর মেয়েও স্কুলে চলে যায়, তখন আমি আমার ছেলেকে নিয়ে নিজের মতন একটু টাইম কাটাতে পারি। তার জন্যই কিন্তু আমার সমস্ত স্টেপ বাই স্টেপ কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। আর একটা কথা বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আর গরমের মধ্যে কিন্তু সবাই সাবধানে থেকো, কারণ কি এখন কি বলো তো, সকালে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, আবার রাত্রে একটু ঠান্ডা পড়ে, আর গোটা দিন কিন্তু রৌদ্র আর মানে গরম, এতে কিন্তু সবারই শরীর খারাপ করবে। তাই সবাইকে বলছি সবাই কিন্তু সাবধানে থেকো। তো দেখো এই যে তোমাদের দাদাভাই যে মেশিনটা চালাচ্ছে, সেই মেশিনটা কিন্তু আমাদের নতুন নিয়েছে। আমাদের দুটো মেশিন, একটা মেশিন দোকানে আছে, যেখানে তোমাদের দাদাভাই আর কি দোকান করে সেখানে আছে একটা, আর এই মেশিনটা আর কি পরে নিয়েছে। কারণ ওখানে না মানে কি বলবো, জায়গা একটু শর্ট দেখে বড় বড় কাজটা মানে হলে কি মানে করতে একটু অসুবিধাই হয়। তো তোমাদের দাদাভাই তো স্কুলে যায়, স্কুল থেকে এসে বিকেলে কী করবে ওই জন্য মানে ওখানে দোকানে আর কি বসে, যাই হোক মানে টুকিটাকি কাজ হয়, 2-1 টাকা যাই হয় মানে ওটাই আমাদের কিন্তু বাজার খরচাটা চলে যায়। কারণ কি বলো তো, বেকার বাড়িতে বসে থাকবে, তোমাদের দাদাভাই বলে যে না, বিকেলে যদি 2-1 টাকা যাই হয় তাহলে কিন্তু সংসারের মানে টুকিটাকি যদি বাজারগুলো যদি ওই টাকা থেকে মানে খরচা করা যায় তাহলে কিন্তু মানে মাসের শেষে মানে ভালোই একটু আর কি সঞ্চয় করতে পারি। তার জন্য কিন্তু আমাদের এই বুদ্ধি করে চলা, কারণ এই আমাদের যে দুজনারই সংসার, কারণ দুজনাকেই আমাদের বুদ্ধি করে চলতে হবে। না ছাড়া তো ধরো মানে কি বলবো, এখন তো যা যুগ এসেছে তো সমস্ত কিছুরই কিন্তু দাম অনেকটাই, যাই কিনতে যাবা তুমি বাজারে সবটাই কিন্তু মানে আকাশ ছোঁয়া দাম। তার জন্য কিন্তু এই যে একটা মানুষের যদি চারদিকে যদি ইনকাম না থাকে, এই যুগে কিন্তু বাঁচা কিন্তু একেবারেই অসম্ভব আর কি, যা দিনকাল পড়েছে। তো আমার কথা যদি তোমাদের ভুল মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আর যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই তাও কমেন্ট করে বলো। তো দেখো আজকে মানে রান্না করব নিরামিষ, কারণ তোমাদের দাদাভাই সকালে বাজারে যেতে পারেনি, ওই যে একটু সেলাইয়ের কাজ ছিল তার জন্যে কিন্তু বাজার করতে পারেনি। তো বাড়িতেই সবজি ছিল, তো বাড়ির সবজি বলতে গাছের বেগুন ছিল, আর বাড়ির আলু ছিল, আর তোমার পটল ছিল, আর ওই বাড়িরই আর কি করলা ছিল, ওই দিয়ে কিন্তু হালকা করে একটু নিরামিষ তরকারি করব, আর করব আলু ভাজি, আর কিছুই করব না। কারণ এই মানে ধরো রাত্রেবেলা আবার তোমাদের দাদাভাই বললো যে চিকেন আনবো, ওই জন্য কিন্তু সকালের এই দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এদিকে সবজিটা আগে কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর ধরো একটু জাল দিয়ে তরকারিটা যখন আলু টালু সব গলে যাওয়ার মধ্যে চলে আসলো, তখন কিন্তু জিরার গুঁড়ো আর সরি সরি জিরার গুঁড়ো না, লঙ্কা গুঁড়ো আর কিন্তু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যখন তরকারিটা সোমবার হয়ে যাবে তারপরে কিন্তু জিরা গুঁড়ো দিয়ে তারপরে আর কি নামিয়ে নিব। তো দেখো একটু দু একটা আলু আর কি গালিয়ে দিয়েছি, এখন তরকারিটা আর কি সোমবার দিব, আর কি ফোড়ন দিব। অনেকেই সোমবার বলে বা ফোড়ন, যাই হোক আমরা সোমবারও বলি ফোড়নও বলি। তো দেখো ফোড়ন দিয়েছিলাম, তোমার তেল দিয়েছি, তারপরে 5 ফোড়ন আদা শুকনো লঙ্কা দিয়ে আর কি নিরামিষে তো তাই সোমবার দেয় তাই না, তো এগুলো দিয়েই কিন্তু সোমবারটা দিয়ে একটু জাল হলে জিরার গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু নামিয়ে দিব।
আর কি বলবো, তোমাদেরকে বললামই যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর কথা বলতে এতটা অসুবিধা হচ্ছিলো, মানে কথা বললে আর কি গলাতে মানে কাটা কাটা কেমন যেন লাগে, মানে কী বলবো, হয়তো সবারই সর্দি কাশি হলে কিন্তু এরকমটা হয়, কিন্তু দেখবো কথা বলতে প্রচুর অসুবিধা হয় যদি সর্দি লাগে। তো দেখো সকালে কী হয়েছে বলো তো, সকালে যে কুয়াশা পড়ে কি না, ওই কুয়াশার জন্যে আর কি সকালে কাজ বাজ যখন করি তখন তো আর মাথায় কিছু থাকে না, আর মানে হালকা কুয়াশা পড়ে আবার হালকা গরম পড়ে, ওই জন্যই কিন্তু এই শরীর খারাপটা করে আর কি সবারই। তো আমার কিন্তু কিছুদিন আগে ঠান্ডা জ্বর হয়েছিল, তো ওয়েদারের জন্যই হয়েছে। আবার জ্বরটা কমে গিয়েছিলো, ধরো 7 দিনের মতন ভালো ছিলাম, তারপরে সে আবার দেখো আবার সর্দি লেগে গেছে। মানে কি বলবো, এবছর মানে বাবু হওয়াতে আমার শরীরটা মানে এতটাই মানে খারাপ হয়ে গেছে, তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। আগে কিন্তু আমার কিন্তু এতটা মানে শরীর খারাপ করতো না, বাবু হওয়ার পরে যেরকমটা আর কি হচ্ছে। তো কার কার এরকম হয় মানে কি বলো তো, অনেকদিন বাবার বাড়িতে ছিলাম, তখন তো মা ওখানে থাকতে আর কি জলের কাজগুলো করতে দেয়নি, মানে কিছুই করতে দেয়নি। মা ছিল, কাকিমা ছিল, ঠাকুমা ছিল, ওই জন্য কিন্তু আমাকে কিছুই মানে করতে হয়নি। আর শ্বশুরবাড়িতে এসে ধরো এখন তো আর বসে খেলে চলবে না, না সমস্তটাই করতে হয়, তার জন্য কিন্তু মানে সর্দি কাশি লেগেই থাকে। যাই হোক, এরকম কাজ করতে করতে হয়তো ঠিক হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার তরকারিটা ফোড়ন দিয়ে কিন্তু এখন দেখো একটু তরকারিটা আঠালো আঠালো হয়ে গেছে, আর একটু জাল হলে কিন্তু জিরার গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে দিব। তো চলো আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি, ভিডিওটা কন্টিনিউ দেখবে, স্কিপ করে প্লিজ কেউ চলে যেও না, এইটুকুই তোমাদের কাছে বলার। তো দেখো চলো তরকারিটা নামিয়ে নিলাম। এখন আলু কুটে ধুয়ে তারপরে তোমার লবণ আর কি মিশিয়ে রেখে দিয়েছিলাম। যদি তুমি আলু কুটে ধুয়ে মানে লবণ মিশিয়ে রাখো তাহলে কিন্তু মানে ভাজার আর কি সুবিধা হয়, তাড়াতাড়ি কিন্তু ভাজা কিন্তু হয়ে যায়। কারণ জলটা আলুর ভিতরে যে জলটা থাকে সে জলটা কিন্তু মানে নিচে পড়ে থাকে, তখন মানে আলুটা এত মানে সফট হয়ে থাকে, নরম হয়ে থাকে, তখন কিন্তু আমাদের কিন্তু ভাজতে সুবিধা হয়। তার জন্য কিন্তু আমি কিন্তু আলু কিন্তু ওইভাবেই আমি রাখি। তো দেখো কতটা পরিমাণে জল আর কি নেমেছে, জল লবণ দিয়েছিলাম যেহেতু, আর এত সফট হয়েছে, এত নরম হয়েছে, এখন কিন্তু তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যাবে, আমার তেলটাও কম লাগবে, আর কিন্তু গ্যাসটাও কিন্তু কম লাগে। মানে আমি এভাবেই ধরো আলু টালু যদি ভাজি তাহলে কিন্তু আমি এভাবেই ভাজি। তো দেখো চলো আগে আলুটা ভেজে নিই।
আবার রান্না করে আবার ঘরটাকেও মুছতে হবে, ঘর ঝাড়তে হবে, তার কারণ আমাদের এখানে মানে মেলা হবে, ওই জন্য কিন্তু ঘর দুয়ারও কিন্তু পরিষ্কার করতে হবে। কারণ কি বলতো, আমার অতটাও পরিষ্কার করতে হবে না, কারণ আমার বাড়িতে পুজো ছিল তখন কিন্তু সবটাই মানে ঘর দোর ঝাড়া পোছা সবটাই হয়েছিল, সবটাই করে নিয়েছিলাম। এখন ধরো হালকা হালকা পাতলা আর কি ঝাড়লেই হবে, কারণ বাড়ির সামনে যেহেতু মেলা পুজো সবাই বাড়ি ঘর ঝাড়বে, না ঝাড়লেও আর নয়। তো ওই জন্য কিন্তু হালকা পাতলা করে একটু ঝেড়ে নেবো, ওই জন্য তাড়াতাড়ি করে আর কি রান্না টান্না করে নিয়ে তারপরে ধরো মানে ঘরটার আর কি ডিপ ক্লিন করবো। তো দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো ওইদিকে ভাবছিলাম যে নিরামিষ তরকারি রান্না করবো, এক সাইডে আলাদা ননস্টিকের কড়াইতে ভাবছিলাম আলুটা দেবো। তো আবার ভাবলাম যে না, দুদিকে জ্বলাবো না, চলো আস্তে আস্তেই করা যাক, যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে স্কুল নেই, তো স্কুল নেই ওই জন্য কিন্তু আমার অত রান্নারও চাপও নেই। তোমাদের দাদাভাইয়ের কাছে ছেলেকে দিয়েছি, ঘুমিয়েছিল ছেলে, তো ছেলেকে দিয়েছি, উঠে গেছে। তো তোমাদের দাদাভাই রাখছে আর আমি কিন্তু সমস্ত কাজ বাজটা আর কি গুছিয়ে নিচ্ছি। তো রান্না টান্না হয়ে গেলে তো তোমাদের দাদাভাইকে আবার খেতে দেবো। আর মেয়ে তো স্কুলে গিয়েছে, কারণ মেয়েরও কিন্তু রবিবারও ক্লাস থাকে। তো যেহেতু মেয়ের ওই রামকৃষ্ণ মিশনে পড়ে, ওদের কিন্তু রবিবারও ক্লাস হয়, স্কুল আর কি খোলা থাকে, ওদের বন্ধ থাকে মঙ্গলবার। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার মেয়ে না মানে ভাত খেয়ে যেতে পারেনি, বলতে মার ভাত খেয়ে মানে চলে গিয়েছে, কারণ স্কুলের গাড়ি চলে এসেছিলো। আর আমার তো রান্না একটু দেরি হয়ে গেছিলো, কারণ বাচ্চাকে নিয়ে মানে ছেলেকে নিয়ে আর কি ঘুম সকালে কী হয়েছিলো, একটু ঘুম একটু কম ঘুমায় আর কি, ওই জন্য একটু সকালের দিকে সমস্যাই হয়। যখন ছেলে ঘুমায় তখনই রান্না আর কি বসাই, আগে সমস্তটা কাজ বাজ আসি বাসি মানে সমস্ত কাজকর্ম সেরে তারপরে দিয়ে রান্নাটা বসাই। তো দেখো আলুটা আমার হাফ হাফ আর কি ভাজা হয়ে গেছে। তো দেখো এদিকে লঙ্কা গোটা গোটা লঙ্কা দিচ্ছি, কারণ যদি মানে ফাটিয়ে দিই তাহলে কিন্তু অনেকটা পরিমাণে ঝাল হয়ে যাবে, মেয়ে খেতে পারবে না। ওই জন্য ভাবলাম যে না চলো লঙ্কাগুলো মানে গোটা গোটা দিয়ে দিই, তাহলে কিন্তু আর কি পরে কিন্তু সুবিধা হবে, যে যতটা ঝাল খাবে তা সেই অনুযায়ী আর কি লঙ্কা দিয়ে দিব। তো দেখো এখন আলুটাকে আর কি ঢেকে দেবো, ঢেকে দিলে কী হয় তাড়াতাড়ি আর কি আলুটা হয়ে যাবে, ওই জন্য চাপ দিয়ে ঢেকে দিব, তাহলে আমার গ্যাসটাও কম লাগবে আর আলুটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
তো চলো দেখো ঢেকে দিয়েছিলাম, তো আর একটু অনেকটাই হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করলেই সম্পূর্ণটা হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাইকে আর কি খেতে দেবো। তো লঙ্কাটা না একটু পরে দেওয়া হয়ে গেছে, লঙ্কাটা যদি আগে দিতাম তাহলে কিন্তু মানে এরকম আরেকটু আর কি ভালো হতো। তো দেখো ছেলেকে কোলে নিয়ে বসে আছে, তো আমি ওকে বলছিলাম যে এরকম হতভাগার মতন বসে আছো কেন, একটু হাসি মানে মুখ দেখো, একটু হাসিও নেই। তো বলছে যে না, মানে হাসতে বললাম ওই জন্য আর কি হাসলো আর কি হালকা করে। তো তোমাদের সামনে ক্যামেরা বন্দি ওই জিনিসটা করা হয়নি। তো দেখো এদিকে ওকে খেতে দিয়ে আর বাবুকে নিয়ে কিন্তু বসে পড়েছি ওর সাইডেই। তো দেখো ছেলে কিন্তু মানে কি ওর বাবা যে ভাত খাচ্ছে আর ছেলে বারবার করে মানে ওই সামনে যে লবণের কৌটোটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ধরার জন্য। তো দেখো কেমন করছে ছেলে, মানে ওটা ধরবে আর কি। মানে এখন একটু বড় হয়েছে তো মানে কি বলবো, সামনে কিছুই রাখা যায় না, মানে এতটা চঞ্চল হয়েছে। তো দেখো এদিকে রান্না খাওয়া দাওয়ার পরে সমস্তটা বাসনপত্র সবটা এখন বের করে নিয়েছি। এখন মোটর পাড়ে গিয়ে ওগুলো মাজতে হবে, মেজে ধুয়ে রাখতে হবে। তার আগে কিন্তু খাওয়া দাওয়ার পরে তো দেখো ঘরটাকে আগে মুছে নিলাম, কারণ যদি এঁঠো কাটা পড়ে মানে খাওয়া হয়, মানে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সংসার আমার, তো মেয়ে যখন ভাত খেয়েছিলো বারান্দাতে বসে, তো আমি প্রত্যেক দিনই আমার খাওয়া দাওয়া যখন হয়ে যায় তখন কিন্তু প্রত্যেক দিনই রান্নাঘর আমার দুইবার, কোনো কোনো দিন দুইবার, কোনো কোনো দিন মানে তিনবার এরকমটাও হয়ে যায় যে ঘর মোছা। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। তো বেশি বড় হলে তোমাদেরও বোরিং লাগবে, দেখতে ভালো লাগবে না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো চলো টাটা।